আমরা আমাদের স্মার্টফোনগুলো বিভিন্ন রকম প্যাটার্ন, পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করে রাখি, যার ফলে যদি আপনার ফোনটি হারিয়ে যায়, আপনার ফোনটি কেউ পাওয়া মাত্রই কিন্তু আপনার লক ছাড়ানোর পূর্ব পর্যন্ত আইডেন্টিফাই করতে পারবে না ফোনটি আপনার। তো আজ এমন একটি প্রসেস দেখিয়ে দিব যে প্রসেসটি প্রয়োগ করলে আপনার ফোনটি হাতে নেওয়া মাত্রই লক ছাড়ানো ছাড়াই স্ক্রিনে আপনার মোবাইল নাম্বার, আপনার নাম, আপনার সম্পূর্ণ ঠিকানা দেখতে পাবে। চমৎকার নয় কি বিষয়টি? তো আসুন দেখে দিচ্ছি কীভাবে তা করতে হবে। তার আগে আমার পেজটি ফলো করে রাখতে পারেন, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আমি প্রতিনিয়ত দিয়ে থাকি যা আপনার অনেক কাজে দিবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন।
তো আপনার লক স্ক্রিনে আপনার মোবাইল নাম্বার এবং আপনার নাম সেট করার জন্য প্রথমেই আপনি আপনার ফোন থেকে সেটিংয়ে চলে যান। সেটিংসে গিয়ে সার্চ করুন লক স্ক্রিন সিগনেচার লিখে সার্চ করলে এখানে লক স্ক্রিন ওনার ইনফো যে অপশানটি দেখতে পাচ্ছেন তার উপর ট্যাপ করে দিন। এবার এখানে লক স্ক্রিন ওনার ইনফো ডান পাশে যেই অ্যারো চিহ্নটি রয়েছে তার উপর ট্যাপ করুন। এবার এখানে আমার নাম এবং মোবাইল নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন। এখানে আপনার ক্ষেত্রে অন্য কিছু থাকবে, সেক্ষেত্রে আপনি তার উপর ক্লিক করে এখান থেকে এডিট করে আপনার মোবাইল নাম্বার এবং আপনার নামটি এখানে সেট করে ওকে বাটনে ক্লিক করে দিন। That's it. এখন থেকে আপনার ফোনটি লক করা থাকলেও আপনার ফোনে আপনার মোবাইল নাম্বার এবং আপনার নামটি ভেসে উঠবে। ধন্যবাদ।